আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা মিনি রাইস কুকার খুঁজতেছেন, আমাদের এই রাইস কুকারগুলোতে হচ্ছে আপনার ছোটখাটো যত আইটেম আছে, যারা হোস্টেলে ব্যবহার করেন, যারা স্টুডেন্ট আছেন, তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল একটা প্রোডাক্ট, যেটা আপনি সব জায়গায় ট্রাভেল করতে পারবেন,
নিতে পারবেন। এখানে আমি কয়েকটা কোম্পানি রাখছি, এখানে কিন্তু পাঁচটা কোম্পানির প্রোডাক্ট আছে এখানে।
জি। একটা হচ্ছে আপনার পেস্টিস কোম্পানি, যেটা প্রিন্ট কালার, আর হচ্ছে আপনার পেস্ট কালার।
জি। আরেকটা ব্যাপার আমি বলে দিই, এগুলা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল ভরে গেছে ভাই, বাংলাদেশের বাংলা কোয়ালিটি যেগুলা, যেটা আমরা দেশেই তৈরি করে, কিন্তু এগুলা কিন্তু অথেন্টিক চাইনিজ প্রোডাক্ট।
জি, আচ্ছা আচ্ছা।
অরিজিনাল যে কয়টা দেখতেছেন এই সবগুলো চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা।
এগুলো হচ্ছে আমার কাছ থেকে যদি নেন, আমি এক বছর আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দিব।
জি
জি, ওয়ারেন্টি দিয়ে দিব। কারণ আপনি ভাবতেছেন যে প্রোডাক্ট গুলো নিবেন কিরকম হয়, সেটা কিন্তু একটা ভাবনার বিষয়। এটা এক বছর ওয়ারেন্টি পাবেন আমার কাছ থেকে। এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব। আমি এখন আপনাদেরকে একটা একটা করে দেখাই।
জি অবশ্যই।
জি, এই যে এটা দেখতেছেন, এই যে এটা, এটা হচ্ছে ক্যাপাসিটি থাকে one point eight litre steam সহ।
জি, স্টিম সহ।
স্টিম সহ। অনেকেই ভাবতেছেন ওয়ান পয়েন্ট এইট কিভাবে হয় এটা, ওয়ান পয়েন্ট এইট কিন্তু এটা হবে না, এটা সম্পূর্ণ স্টিম সহ ক্যাপাসিটি, দুইটা মিলায়া ওয়ান পয়েন্ট এইট।
দুইটা মিলে আর কি,
এটা হচ্ছে আপনি দুই ভাবে ব্যবহার করতে পারবেন, অন মানে নরমাল হিট এবং হাই হিট, অপশন দেওয়া আছে।
দুইটা অপশন দেওয়া আচ্ছা।
আর এটার ভিতরে টেফলন নন স্টিক করা আছে, Teflon non stick food grade.
পুরোটা Teflon
এখানে এটার মধ্যে আপনি যে কোনো জিনিসই রান্না বান্না করে খেতে পারবেন, প্লাস ফ্রাইটাও করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা।
জি, সিদ্ধর কাজটা তো করতে পারবেনই।
সিদ্ধর কাজটাও করতে পারবেন।
এটা হচ্ছে আপনি পোর্টেবল, যেমন ধরেন আপনি এটার মধ্যে একটু শাকসবজি সিদ্ধ করবেন, এই যে দেখেন, শাকসবজি সিদ্ধ করবেন বা একটু বেগুন সিদ্ধ করলেন বা মোমো বানালেন, সেটাও করতে পারবেন আপনি।
জি, আচ্ছা,
একজন মানুষের জন্য পারফেক্ট, যে আপুরা হোস্টেলে থাকে, যে ভাইয়ারা হোস্টেলে থাকে পড়ালেখা করে, তাদের জন্য বেস্ট।
একজন মানুষের, আচ্ছা
জি। আবার যদি আপনি যান ট্যুরে যান, এখন আপনি এটা পোর্টেবল, এটা এইভাবে করে নিয়ে নিবেন, দেখবেন ছোট একটা জিনিসের মধ্যে চলে যাবে, বক্সের মধ্যে ভরে আপনি নিয়ে চলে যাবেন, কক্সবাজার ঘুরতে গেলে যেতে পারবেন, সমস্যা নেই।
মানে বক্সের ভিতরে চলে এই পাশেরটা একটু ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে ভাই।
আর এটার মধ্যে এই একটা হচ্ছে ডায়মন্ড, এটা অথেন্টিক চাইনিজ প্রোডাক্টের মধ্যে বেস্ট কোয়ালিটি। আপনি গুগলে সার্চ দিলে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কয়েকটা কালার হয় ভাইয়া, এটার মধ্যে কয়েকটা কালার হয়, আপনার হচ্ছে হলুদ হয়, তারপর হচ্ছে হলুদ কালার, পিঙ্ক কালার এবং গ্রিন কালার, এই তিনটা কালার হয়।
আচ্ছা,
এটার স্কিনটা থাকবে কিন্তু আপনার হচ্ছে ফাইবারের, যে food grade fibre, এটার ভিতরটা আমি আপনাদের একটু দেখাই দিই ভাইয়া।
ফাইবার, food grade ফাইবারের।
এটা হচ্ছে একমাত্র যেটা হচ্ছে আপনার মার্বেল, মার্বেল করা থাকবে।
মার্বেল কোটিং দেওয়া,
এটা one point eight litre capacity steam সহ।
আচ্ছা,
অনেকে ভাবেন যে ভাই এটা ওয়ান পয়েন্ট এইট কি ভাবে হয়। আর এটা রান্না বান্নার কথাটা বলে দিই, এক পা চাল রান্না করেন না আপনি, এক পোয়া চাল, এক পা চালই রান্না করতে পারবেন, এর বাইরে আপনি রান্না করতে পারবেন না, ছোটর মধ্যে এক কথায়।
এক পা, হ্যাঁ, ছোটর ভিতরে,
জি, এটা থাকবে হচ্ছে আপনার হলো ডায়মন্ড কোম্পানির, সহ জি, এটা হচ্ছে মিনি কুকিং পট বলে এটাকে, কিন্তু এটা মডেল নাম্বারটা দিচ্ছে আমার ডায়মন্ড, ডায়মন্ড এটা।
ডায়মন্ড ডায়মন্ড
তারপরে হচ্ছে আর এর চাইতে যেমন ধরেন এই একটা প্রোডাক্ট বাংলাদেশে নতুন আসছে, এটা কিন্তু ভাই প্রেস্টিজ এক ডাইসের, এটা ডাবল হিট কয়েল সিস্টেম করাই।
প্রেস্টিজের এক ডাইসের, হ্যাঁ, ডাবল হিট কয়েল সিস্টেম করা,
জি, এটা আপনি বাড়তি দিয়েও করতে পারবেন, কম দিয়েও করতে পারবেন। এবং নন স্টিকটা হচ্ছে ট্যাফল নন স্টিক ভাই, খুবই হেভি করছে ভাই।
খুবই হেভি। হ্যাঁ,
দুই হাজার পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট মিনি কুকিং পটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির এটা ভাই।
প্রেস্টিজের প্রোডাক্ট তো ভালো ভাই।
জি ভালো। এবং কি এটার সাথে একটি স্টিমার থাকবে, স্টিম মোমো টমো করতে পারবেন আপনি, মানে শাকসবজি সিদ্ধ করতে পারবেন।
হ্যাঁ, হিট প্রুফ।
এটার সাথে কিন্তু আবার আপনি এরকম একটা চামচ থাকবে এবং একটা কাপ থাকবে। এই কাপটা দিয়ে আপনি এক কাপ চাল দিবেন, দুই কাপ পানি দিবেন, এরকম করে আপনি এক পোয়া চালে রান্না করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা জি,
চাইলে একটু বেশি করতে পারবেন, এটার মধ্যে যত এটা একটু বড় আছে। আর এটা কিন্তু ভাই একটা ব্যাপার বলে দিই, নয়শো ওয়াট ব্যবহার করছে এটার মধ্যে। এটা অথেন্টিক কোম্পানির প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে আপনার নয়শো ওয়াট ব্যবহার করছে।
আচ্ছা
ফ্রি পাবেন একটা হচ্ছে আপনার হলো পট, একটা চামচ, এটা দিছে কোম্পানি থেকে ফ্রি।
আচ্ছা, এটা দুইটা কালার।
জি, এটা দুইটা, এটা কালার আছে কয়েকটা, কিন্তু আমার কাছে বর্তমান আমি দুইটা দেখাচ্ছি, যখন যে কালার থাকে ভাই, কারণ এই প্রোডাক্ট গুলো বেশি রানিং তো ভাই, কালার কোনো নির্ধারিত থাকে না, নিশ্চয়তা থাকে না।
আচ্ছা, নিশ্চয়তা নাই আর কি।
যে কালারটা থাকে তখন ওই কালারটা আমরা দিতে পারবো।
আর এটা একটা ভাই,
এটা আমি আপনাকে দেখাই, এইখানে আমার দুইটা কালার আছে।
জি,
আর এটা হচ্ছে সিম্পল সিটি ভাইয়া, এটা দুই লিটার ক্যাপাসিটির মধ্যে চাইনিজের মধ্যে এই একটা সিম্পল সিটি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং হ্যাঁ সিম্পল সিটি।
হুম, সিম্পল সিটি,
আর এটা নন স্টিক, ট্যাফালের নন স্টিকটা থাকবে, ঠিক আছে?
জি,
এটা আপনার যেমন ভাজা পোড়া করলেন বা রান্না বান্না, এটা ভাই এই কাজগুলো হচ্ছে আপনি সব করতে পারবেন একজন মানুষের জন্য, একজন মানুষের জন্য।
একজন পারফেক্ট।
জি, এক কথা এটাই, এক বছরের প্রতিটা প্রোডাক্টে ওয়ারেন্টি থাকবে এবং আপনি ব্যবহার করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় নিয়ে ব্যবহার করতে পারবেন।
আর এক বছরের ওয়ারেন্টি আছে।
আপনি একটা হেলদি প্রোডাক্ট, হেলদি প্রোডাক্ট আপনার যে কোনো জায়গায় যে কোনো ভাবে ব্যবহার করতে পারবেন। আর এখন আমি প্রাইসটা একটু বলে দিব, যত ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দিলাম, এক বছর ওয়ারেন্টি থাকবে।
জি
প্রাইসটা একটু ভিউয়ারদেরকে বলে দিই, এখান থেকে শুরু করি ভাইয়া।
জি বলেন। হ্যাঁ
এই যেটা দেখতেছেন এটা চাইনিজের মধ্যে একটা প্রোডাক্ট, এটা স্টিমটা থাকবে স্টিলের, এটা রাখতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, এগারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
জি, এগারোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ারদেরকে বলে দেন আজকে এখানে ডিসকাউন্ট চলতেছে।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, আর ডায়মন্ডের যেটা দেখতেছেন এটা রাখতেছি হচ্ছে আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায়।
আর এটা বারোশো পঞ্চাশ টাকা। প্রেস্টিজে যেটা আছে
প্রেস্টিজের যেটা আছে এটা রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
যারা যারা নিবেন স্ক্রিনশট মেরে রাখবেন, দামটা কিন্তু বলে দিছি, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে এই যে প্রেস্টিজ দেখেন, এই যেগুলা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, নিতে পারবেন তেরোশো পঞ্চাশ টাকায়।
তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা।
আপনি একটা ব্যবহার করলে আপনি দুই এক দশ বছর ভাইয়ের কথা মনে রাখবেন। জি, এই সিম্পল সিটি, জি সিম্পল সিটি আমরা রাখতেছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই একটা সিম্পল সিটি তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো নেওয়ার জন্য যোগাযোগ কিভাবে করবে ভাই?
যোগাযোগ করার সুবিধাটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের দোকানটা হচ্ছে বা Dhaka New Market city Complex Biswas Builders, দোকান নাম্বার হচ্ছে সাতাশি, ঠিক আছে?
জি জি
আর অবশ্যই আমাদের ইমো WhatsApp করায় করা আছে, এই দুইটা নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
জি,
যত আমাদের এই দোকানটা একটু ভিতরে কারণে নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনি ইমো WhatsApp যোগাযোগ করার চেষ্টা করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আচ্ছা,
প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারের মাধ্যমে টাকা জমা দিবেন, অবশ্যই কুরিয়ার চার্জ আপনার আলাদা দিতে হবে।
অবশ্যই। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা দেখেন বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা সব ধরনের ছোট মিনি প্রেসার কুকার কিন্তু আপনি নিতে পারবেন।